এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে দুই পাউন্ডের চকলেট স্পঞ্জ কেকের ডেকোরেশন শেয়ার করতেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। এখানে আমি দুই পাউন্ড একটা বেস চকলেট কেকের বেস রেডি করে দিচ্ছি। কেকটা দুইটা লেয়ার করে কেটে নিয়েছি। ক্রিম দিয়ে, চকলেট চিপস দিয়ে আমার ভিডিও ইয়াটা দিয়ে দিছি। এটা একটা কাস্টমাইজ করা কেক ছিল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।